নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো আজকের রেসিপিটা হবে বাটা মাছের তেল ঝাল রেসিপি। তো একদম ঝাল ঝাল হবে বাটা মাছের রেসিপি। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে তো একদম জমে যাবে বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখতে থাকুন একদম ঝাল ঝাল বাটা মাছের রেসিপি আমি কিভাবে করলাম। আর বন্ধুরা আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন, আর পুরনো বন্ধুরা তো পাশে আছেন। তো সব বন্ধুরা কিন্তু আমার ভিডিও দেখছেন না, দেখলে আমার ভিউজ আরও হতো। সবাইকে বলি আমার ভিডিওটা একটু দেখবেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো আজকের ভিডিওতে বাঙ্গাল ভাষা থাকবে। তো দেখেন বন্ধুরা, এইখানে আমি বাটা মাছটা লইয়া কি যে সমস্যায় পড়ছি, হ্যাঁ আর কি কমু, মোটে উল্টাইতেই পারি না, যত উল্টাই ততই যায়। তো বন্ধুরা এই দেখেন মুই দুইটা বাটা মাছ লইছি। এখানে দেখেন বাটা মাছ দুইটারে পরিষ্কার করে ধুইয়া কাটে উঠে লইছি। এই দেখেন বাটা মাছের গাটা এরকম একটু কাটিয়ে দিলে না, ভিতরে মশলাটা দিলে বেশ ভালোই লাগে খেতে। আপনারা এরকম বড় বাটা মাছ হইলে ভিতরে এরকম একটু কাটিয়ে দেবেন বাটা মাছের গাটা। আর এইখানে দেখেন মুই একটু লঙ্কা বাটা লইছি, মুই একটু লঙ্কা না, এখানে মুই 6টা লঙ্কা বাটিয়ে লইছি। মুই আজকে 6টা লঙ্কা দিয়ে আজকে বাটা মাছের এই একটু ঝাল ঝাল করবো, দেখতে থাকেন। আর এই বরিশালেরা তো একটু ঝাল বেশি খায়, হ্যাঁ আপনারা কম বেশি জানেন। তো বন্ধুরা দেখেন মুই বাটা মাছের রেসিপিটা কেমন দ্বারা করি। তো এবার আমি মুই এই বাটা মাছের ভিতর দিয়ে দিলাম লবণ। লবণটা পরিমাণ মতোই দিব, বেশি দিলে আবার ভালো লাগবে না খাইতে। তো লবণটা দিয়ে দিলাম। এবার মুই দিয়ে দেবো হলুদ গুঁড়া। তো লবণ আর হলুদ দিয়ে একটু বাটা মাছটার একটু মাখাইলাম। তো এবার আমি এই দেখুন এখানে শুধু লঙ্কা বাটা দিছি, আর কিন্তু আমি কোনো কিছু বাটা বাটা দিই নেই, কোনো জিরাও না ধনাও না, আমি কোনো কিছু বাটি নেই। এখানে শুধু লঙ্কা বাটা দিয়ে আর এখানে হলুদ আর লবণ দিয়ে মাছের গায়ে না ভালো করে মাখিয়ে লইতে হবে, যাতে মাছের গায়ে ভালোভাবে এই লঙ্কাটা যায়। আর এই যে মাছের গাটা যে চিরিয়ে দিছি না, এর ভিতরে লঙ্কাটা বেশ ভালোভাবে দিয়ে দেবো, যাতে লঙ্কাটা ভালোভাবে এই মাছের গায়ের ভিতর যায়। আর লঙ্কাটা মাছের গায়ের ভিতর গেলে কিন্তু খাইতেও বেশ স্বাদ লাগবে। আপনারাও কিন্তু এইরকম বড় মাছ হইলে মাছের গাটা এরকম। তো এতক্ষণ দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই কিন্তু ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা একটা লাইকে কিন্তু আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক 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 গুণ বাড়িয়ে দেয়। তো বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটি দেখবেন, এটাই কিন্তু আপনার কাছে আমার অনুরোধ রইল। তো বন্ধুরা কথা বলতে বলতে মাছটাই কিন্তু আমি একটু ওই লঙ্কা দিয়ে মাইকা লইলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো, 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো 5 মিনিট পর এবার আমি কড়াইটা একটু গরম করে গেলাম। তো কড়াইয়ে দিয়ে দেবো সরিষার তেল। তো আজকের রেসিপিটি হবে সরিষার তেলে। তো তেলটা গরম করে নিতে হবে ভালো করে। তো ভালো করে তেলটা গরম না করলে মাছটা কিন্তু তলার থেকে লেগে যাইবে আর মাছ কিন্তু ভেঙেও যেতে পারে। তো এদিকেও একটু খেয়াল রাখবেন ভালো করে কিন্তু তেলটা গরম হয়। তো বন্ধুরা আমি এভাবে একটু খুন্তি দিয়ে লাড়িয়ে চাড়িয়ে তেলটার একটু গরম তেল একটু চারিদিকে একটু কড়াইয়ের দিকে ছড়িয়ে দিতেছি।
যাতে এই তেলটা চারিদিকে একটু লাগে আর মাছটা যাতে তলার থেকে লাগিয়ে না যায়। তো এবার আমি কড়াইটা কিন্তু বেশ ভালোভাবে গরম করে তেলটারও কিন্তু ভালোভাবে গরম করে লইছি। এবার আমি এই মশলা মেশানো মাছটা কিন্তু এই তেলের উপর দিয়ে দেব। তো দিয়ে আমি মাছটাই কিন্তু সঙ্গে সঙ্গে লাড়াচাড়া দেবো না, দেখতে থাকেন আপনারা আমি কিভাবে মাছটা ভাজি। তো এইভাবে মাছের রেসিপি করলে কিন্তু অবশ্যই খুবই ভালো লাগে কিন্তু বন্ধুরা, একবার হইলো আমার মতন এইভাবে একটু মাছের রেসিপি করে আপনারা খাবেন। মাছ তো ভাজা অনেকে অনেকভাবেই খান, তো এই লঙ্কা বাটা দিয়ে কে কে এইভাবে মাছ ভাজা খান অবশ্যই কিন্তু আমার কমেন্টে কমেন্ট করে জানাবেন যে কে কে এই মাছ ভাজা এইভাবে খান আর কে কে পছন্দ করেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এইভাবে মাছ ভাজা খাইতে। আর গরম ভাতের সাথে তো কথাই নেই, একদম কথা নেই, একদম গরম ভাতের সাথে তো দারুণ জমে যাবে বন্ধুরা। তো এই দেখুন এই মাছটা লইয়া আমি যে কি বিপদে পড়ছি বন্ধুরা, তো কি বলবো, এই মাছটা কোনোভাবে আমি উল্টাইতে পারি না। এই দেখুন দুইটা খুন্তি লইছি, একটাই হয় নাই, দুইটা খুন্তি লইয়া আমি খুব নাজেহাল হয়ে যাইতেছি এই মাছটা লইয়া। দেখুন কোনোভাবেই মাছটা কিন্তু আমি উল্টাইতে পারতেছি না, কি যে একটা মুসিবতে পড়লাম বন্ধুরা। তো কাকে ডাকবো এখন বলুন, এখন কে আমাকে সাহায্য করবে? তো অনেক কষ্ট করে আমি মাছটা কীভাবে একটু উল্টে পাল্টাইয়া চেষ্টা করতেছি, দেখি মাছটা কিভাবে উল্টে দেওয়া যায়, এভাবে তো মাছটা ভাজা যাবে না। তো এই দেখুন দুইটা খুন্তি লইছি, তো খুন্তি দিয়ে এভাবে একটু চেষ্টা করলাম, তো চেষ্টার ফল বিফলে কিন্তু যায় না বন্ধুরা। আমি কিন্তু চেষ্টা করি মাছটাই কিন্তু একটু এইভাবে করে একটু দিয়ে দিলাম। এই দেখুন মাছটা এবার একটু ভাজা হবে, মাছটা একটু ভাজা হইতে হইতে। তো বন্ধুরা আমার এই রেসিপিটি কোনো অংশ ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক বন্ধুরা আছেন ভিডিও দেখেন, লাইকও করেন, কমেন্টও করেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না। কেন করেন না বন্ধুরা? একটা সাবস্ক্রাইব করতে তো আর বেশি পয়সা লাগে না, বেশি কেন কম পয়সাও লাগে না, একটা টাকাও লাগে না সাবস্ক্রাইব করতে। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আজকে যাবেন। নতুন বন্ধুদের বলছি, আর পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছেন। হ্যাঁ হ্যাঁ গো কথা কী কম, হেরা তো আমার সবসময় পাশে থাকে, হেরা মোর ভিডিও দেয়, হেরা মোর সবসময় মোর পাশে থাকে, হেরা মোর লাইভ করলে লাইভে আয়। হে গো কথা আর কি বলবো, হেরা না থাকলে মুই এই পর্যন্ত পৌঁছাইতে পারতাম না। তো বন্ধুরা কথা বলতে বলতে আয় মাছটাই কিন্তু একটু ভাজে লইছে। দেখেন এই দেখুন মাছের কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এইভাবে কিন্তু মাছ ভাজা খাইলে কিন্তু দারুণ স্বাদ লাগে বন্ধুরা। একবার হইলো বাড়িতে এইভাবে একটু মাছ ভাজা খাইয়ে দেখবেন, দারুণ টেস্টি। আমার কাছে তো খুবই ভালো লাগে বন্ধুরা। তো দেখুন কত সুন্দর হয়েছে মাছ ভাজার কালারটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে দেখতে। আমার কাছে যেমন কালারটা ভালো লাগছে তেমন খাইতেও কিন্তু খুবই ভালো লাগছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। টাটা।